হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি ইলিশ মাছ রান্না নিয়ে। আজকে ইলিশ মাছ ভাপাবো। সে দেখো একটা দেখো গোটা একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। এইটাকে কাটবো, কেটে তারপর এটাকে আজকে ভাপাবো। তো চলো কেটে নিই ইলিশ মাছটাকে। এই ইলিশ মাছ আমি কাটতে বসে গেছি। প্রথমে আঁশগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, কারণ ইলিশ মাছের আঁশ ছাড়াতে গেলে না খুব ছিটে যায়, সেজন্য খুব আস্তে আস্তে ছাড়াতে হবে। আর বেশি জোরে ছাড়ালেও না গা দিয়ে দেখবে ইলিশ মাছটা উঠে আসে। আর খুব স্লিপও কাটছে ইলিশ মাছটা ছাড়াচ্ছি যে। আজকে এটা আজকে ভাপা হবে টিফিন বক্সে, এটাকে আজকে ভাপাবো। ইলিশ মাছটা তো আমার ছাড়ানো হয়ে গেল। এরপর আমি এটাকে পিস পিস করে কেটে নেব। মাথাটা রান্না করব না, মাথাটা বাদ দিয়ে পুরো ইলিশ মাছটা রান্না করব। যেদিনকে কচু শাক আনা হবে সেদিনকে ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক করব। তা পিস পিসগুলো করে কেটে নিয়েছি, দেখো এরকমভাবে পিস পিস করলাম। আর এই মাথাটাকে রেখে দেবো, মাথাটা রান্না করব না। পাঁচ পিস কাটবো মাছটা। আমার মাছগুলো দেখো কাটা হয়ে গেছে। এরপর এগুলো আমি ধুয়ে নেব। মাছগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, আর আমিও স্নান করে ফিরে এসেছি ফ্রেশ হয়ে, কেননা মাছ কাটার সময় প্রচণ্ড গায়ে আঁশ ছিটে ছিল। স্নান টান করে এবার রান্নাটা করব। তো এবার প্রথমে মাছের জন্য কী কী মশলা নিচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে এখানে তিল নিলাম, কিছুটা আমি তিল নিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে সাদা সর্ষে দিচ্ছি। এরপর কিছুটা পরিমাণ আমি পোস্ত দিয়ে দেবো। মানে তিল, সাদা শস্য আর পোস্ত। কালো শস্য দিলে খুব ভালো হতো, কালো শস্য যেহেতু ছিল না। আর তিনটে এখানে কাঁচা লঙ্কা দিলাম। এরপর বাটবো। এই চলে এসেছি দেখো, এবার এগুলোকে আমি বেটে নিচ্ছি। সব মশলাগুলোকে একসঙ্গে নিয়ে আমি বেটে নেব।
আমার মশলাটা বাটা হয়ে গেছে। এরপর সব মাছগুলোর মধ্যে আমার মেশানোর পালা। সেজন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর একটুখানি বড় টিফিন বক্সই নিয়েছি। অল্প মাছ, তাও কিন্তু আমি একটু বড় টিফিন বক্স নিয়েছি যাতে এটা ভালোভাবে ছড়িয়ে হবে আর খুব সুন্দর সেদ্ধটা হবে। যতটা ফাঁকা ফাঁকা থাকবে মাছটা টিফিন বক্সের ভিতরে, সেদ্ধটা কিন্তু বেশ ভালোভাবে হবে। সেজন্য ছোটো টিফিন বক্স আমি নিয়ে নিই, অল্প মাছ হলেও আমি বড় টিফিন বক্সই নিয়ে নিয়েছি। মাছগুলো পেতে দিলাম টিফিন বক্সের মধ্যে। এরপর যে পোস্ত বাটা, সর্ষে বাটা, তিল বাটা আর কাঁচা লঙ্কা এগুলো আমি দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণ দেব, আর দেব হচ্ছে সর্ষে তেল। এরপরে আরও তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে এবার ভালোভাবে আমি মাছগুলো মশলার সঙ্গে মেখে নিচ্ছি। ভালোভাবে দেখো মশলার সঙ্গে মেখে নিচ্ছি। যত ভালো মাখবে তত ভালো কিন্তু টেস্ট হবে, কেননা মাছগুলোর ভিতরে মশলাটা যাবে। এরপর আমার হাতের মধ্যে যে মশলাটা লেগেছিলো সেই হাত ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার টিফিন বক্সটা আমি ঢেকে দেব। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে টিফিন বক্সটা আমি আগেই বসিয়ে দিয়েছি। এরপর আমি পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিয়েছি, কারণ টিফিন বক্সটা আমি এই জন্য আগে বসিয়ে দিয়েছি যে তাতে জলের পরিমাণটা আমি বুঝতে পারবো। বেশি জল যদি দিয়ে দিই কড়াইতে তাহলে টিফিন বক্সের মধ্যে জলটা আমার ঢুকে যাবে আর তখন টেস্টটা কিন্তু ভালো লাগবে না। তারপরে আমি উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। পরে এটা আমি পঁচিশ মিনিট সেদ্ধ করব কম আছে। পঁচিশ মিনিট পর আমি ফিরে আসলাম। ঢাকনাটা দেখো তুললাম, আর দেখেছো জলটা দেখেছো পুরো কমে গেছে, জল কিন্তু আর কড়াইতে নেই, তার মানে এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামাবো। পাঁচ মিনিটের মতন আমি ঠান্ডা করে এবার এটাকে ঢাকনাটা আমি খুলে ফেলবো। কিন্তু ঢাকনাটা খুলতে পারছি না, গরম, হাতে প্রচণ্ডই টাপ লাগছে। তো আমি ঢাকনাটা খোলার চেষ্টা করছি আর ঢাকনাটা অবশেষে খুলে ফেললাম। দেখো ধোয়া উঠছে আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে, দারুণ কিন্তু লাগছে আর গন্ধটা দারুণ বেরোচ্ছে। এরপর তোমাদের দাদাকে আমি খেতে দিতে বসিয়ে দিয়েছি, কারণ ও স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি আমি খেতে দিয়ে দিলাম ওকে। আর ইলিশ মাছটা দিয়ে খাচ্ছে।
পাবে না।
নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এবার তুই দুটো পেলি না। তাই দেখাই দিচ্ছি কোথায় কোথায় আছে। না না।
ভালো হয়েছে? আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।